আর তাহলে কি 12 তারিখ আমরা সবাই নির্বাচন কেন্দ্রে যাব? আচ্ছা, হাত পাখায় ভোট দেব, ঠিক আছে? কই হাত জায়গায় বলেন, হাত পাখায় ভোট দেব। আচ্ছা,
আর বলছে স্যারের কথা রাখছেন।
আমাদের জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সভাপতি এবং বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমাদের পাড়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং সালাম। নির্বাচন আসলে আমাদের এখানে বৈঠক হয় এবং বিভিন্ন লোকজন এখানে আগমন করেন। বিভিন্ন বক্তাই বক্তৃতা করেছেন। হুজুরের সাথে আমার ব্যক্তিগত কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, তবে আমি শুনছি তিনি খুব ভালো মানুষ। ভোট আসলে একটি পবিত্র আমানত, যে আমানতের দ্বারা আমরা একটি ভালো রাষ্ট্র গড়তে পারি, একজন ভালো ব্যক্তিকে নির্বাচিত করতে পারি। সেইটা ভেবেচিন্তেই আমাদের ভোট দেওয়া উচিত। যারা নির্বাচনে দাঁড়ান তাদের আমি মনে করি আদর্শ হওয়া উচিত মানুষের প্রতি ভালোবাসা, একটি অসাম্প্রদায়িক মনোভাব পোষণ করা, জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করা। বর্তমানে বাংলাদেশে যারা রাজনীতি করেন বেশিরভাগই দেখি যে নিজের আখের গুছানোর জন্য তিনি নির্বাচন করেন, কোটি কোটি টাকা খরচ করেন। আর আমরা অনেকেও হয়তো সেই টাকা কিছু নিয়ে তারই ভোট দেই। তাইলে আমি যে আল্লাহ যে আমার এই একটা পবিত্র আমানত দিয়েছে, সেইটার সাথে আমি কিন্তু একটা বেইমানি করলাম, যে কারণে আমাদের সমাজ পাল্টায় না, আমাদের কারণে সমাজ পাল্টায় না। আমরা যদি ভালো মানুষকে নির্বাচিত করতে পারতাম তাহলে সমাজে এই চাঁদাবাজি, রাহাজানি, তারপরে বিভিন্ন নেশা এগুলি থাকতো না। এগুলি থাকছে শুধু আমরা ভালো মানুষকে ভোট দিতে পারছি না। আমি মনে করি হুজুরে একজন ভালো মানুষ, একজন সত্যবাদী মানুষ, ধার্মিক মানুষ। একজন সত্যিকার ধার্মিক মানুষকে অত্যাচার করে না, সে যে ধর্মেরই হোক, যে লোকই হোক। তাই আর 12 তারিখ নির্বাচনে আমরা সবাই নিজ নিজ উদ্যোগে কেন্দ্রে যাব এবং আমি এখানের যারা নির্বাচনী কর্মকর্তা থাকবেন, নির্বাচনের কার্যপ্রণালীতে যারা থাকবেন তারা একটু খেয়াল রাখবেন যে আমাদের এখান থেকে লোকজন যারা কেন্দ্রে যাবে তাদের যাওয়ার একটা ব্যবস্থা করে দেবেন এবং প্রত্যেকটা লোককে যাওয়ার উদ্বুদ্ধটাও করবেন, তাহলে সেই ফলটা হুজুরি পাবে। এইটা আমার একটু বিশেষ আপনাদের পরামর্শ। আর তাহলে কি 12 তারিখ আমরা সবাই নির্বাচন কেন্দ্রে যাব? আচ্ছা, হাত পাখায় ভোট দেব, ঠিক আছে? কই হাত জায়গায় বলেন, হাত পাখায় ভোট দেব। আচ্ছা।
আর বলছে স্যারের কথা রাখছেন।